মোহাম্মদের উম্মত না, এরা বিনা হিসাবে, কোনো সন্দেহ নাই। আছে? সন্দেহ করলে গুনাহ হবে। যারা মোহাম্মদের উম্মত না তারা কি বলেন? জাহান্নামী। এবার আসেন যারা মোহাম্মদের উম্মত, এই টোটাল মোহাম্মদের উম্মতের মধ্যে 72 দল জাহান্নামী, এক দল জান্নাতি। এটা নতুন শুনছেন মনে হয়। হ্যাঁ, 72 দল জাহান্নামী সব মোহাম্মদের উম্মতের মাঝে, এক দল জান্নাতি। কিলা মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, এক দল জান্নাতি, তাদের পরিচয় কি? নবী যদি বলেন আমাকে মানবে যারা তারাই যাবে, নবী এতটুকু বলেননি। আনা আলাইহি ওয়া আসহাবি, আমি মোহাম্মদের আদর্শ আর আমার হাতে গড়া সাহাবাদের আদর্শ যারা মেনে চলবে তারা জান্নাতি। কি পাইলাম এখান থেকে ফলাফল? যারা বলে মোহাম্মদ মানি সাহাবা মানি না, তারা ভণ্ড, এরা 72 দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। কথা বুঝতেছেন তো? যারা শুধু রসুল মানে, মোহাম্মদ এর আদর্শ মানে, সাহাবাদেরকে মানে না, এরা কি হক না বাতেল? এরা এক দল জান্নাতি না 72 দল জাহান্নামী? ওই দলের অন্তর্ভুক্ত। আওলাদে রসুল হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশে আসছেন, বিশেষ করে সিলেটের জমিনে বেশি সময় কাটাতেন, দ্বিতীয়ত চট্টগ্রাম, ওখানেও সময় কাটাতেন। অনেক মানুষ দেখতে যেত আওলাদে রসুল, রসুলের আওলাদ। সাক্ষাতের জন্য হাত বাড়ালে দুই দলের দুই আদর্শের মানুষের সাথে আওলাদে রসুল মাদানী রহমতুল্লাহ আলাইহি হাত বাড়াইতেন না, মোলাকাত দিতেন না, সালাম নিতেন না, সালাম দিতেন না। কয় দল? দুই দল। এক দল দাড়ি যাদের নাই কেটে ফেলে, এদের বলতেন তুমি রসুলের কলিজা আঘাত করো, তুমি আবার আমাকে সালাম দাও সুন্নতের, তুমি রসুলের কলিজা আঘাত দিয়েছ, তুমি দুশ্মনী করো, তোমার সাথে কিসের সালাম? তুমি তো রসুলের দুশ্মন। দাড়িবিহীন অবস্থায় রসুলের সামনে কিভাবে দাঁড়াবে? রসুল তো লজ্জা পাবেন। আর দ্বিতীয় দলের সাথে তিনি হাত মিলাতেন না যারা সাহাবায়ে কেরামের বিরুদ্ধাচরণ করে। দোনো দল রসুলের দুশ্মন। আল্লাহ হেদায়াত দান করুন। আপনারা আল্লাহর হুকুম মানবেন না, এজন্য কি আমরা কোরআন হাদিসের কথা বলবো না? কথা বলেন। আপনি মানেন না, আপনি পর্দা করেন না, এজন্য কি আমি পর্দার বয়ান করব না? সত্য কথাটা বলেন না। আপনারা দাড়ি রাখবেন না, এজন্য কি আমি কোরআন হাদিসের অনুযায়ী দাড়ির ফজিলতের বয়ান করব না?
আপনি মানেন না, আপনি অনুতপ্ত হন, আল্লাহর কাছে ক্ষমা চান। উল্টা মেজাজ গরম করে আরো গুনাহগার হন কেন? জান্নাত পাওয়া আপনাকে সহজ কে বলেছে? জান্নাত পাওয়া সহজ হলে জান্নাতের টিকিট হাতে নিয়ে সারা জীবন আবু বকর কাঁদলেন কেন? জবাব দেন। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু কাঁদলেন কেন? জবাব দেন। সমস্ত সাহাবায়ে কেরাম কাঁদলেন কেন? জবাব দেন আমাকে। আবার একদল চোরারা কয় এত কাদা লাগে না, অথচ আল্লাহ কি বলেন? ফালিয়াজহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, কম হাসো বেশি কাঁদো। আল্লাহ কয় কাঁদো বেশি, আর ওই চোরারা কয় বেশি কান্না লাগে না। কোন চোর এরা? লুসুসুদ্দিন, এরা দিন চোর, ধর্ম চোর, ইসলাম চোর, ইমান চোর, আমল চোর। আল্লাহ হেদায়াত দান করুন। এই কথা বলা যাবে না, ইশারায় কাজ করেন, নাহলে দোয়া করে নেমে যাব ডিস্টার্ব করলে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। রাগ করতেছেন আপনারা? কোরআন হাদিসের বয়ান করব না বাইরের থেকে করব? কোরআন হাদিসের পক্ষে বয়ান করলে সুদখোরের বিরুদ্ধে বলতে হবে, ঘুষখোরের বিরুদ্ধে বলতে হবে, চান্দাবাজের বিরুদ্ধে বলতে হবে, ধান্দাবাজের বিরুদ্ধে বলতে হবে, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, খুনি, ধর্ষকের বিরুদ্ধে বলতে হবে, জালেমের বিরুদ্ধে বলতে হবে। নিরপেক্ষ জবাব দেন। কোরআন হাদিস বেনামাজির পক্ষে, দাড়ি কামানেওয়ালার পক্ষে, সুদখোরের পক্ষে, ঘুষখোরের পক্ষে। তো কি বুঝাতে চান আমাদেরকে নোটিশ দিয়া কোরআন হাদিসের বয়ান করেন, এ কথা বলে কি বুঝাতে চান? ছাগল মনে করছেন আমাদেরকে? যে ছাগল সে মনে করে সবাই ছাগল। কোরআন হাদিস পড়ছি আমরা, আউযুবিল্লাহ পারেন না, MA pass, IA pass, BA pass, সালাম পাস করে নাই। হ্যাঁ, আমাকে ডিরেকশন দেয়, এভাবে বয়ান করেন, ওভাবে বয়ান করেন। 20টা বছর ডাউলের পানি আটার রুটি খাইয়া জীবন শেষ করে শুধু কোরআন হাদিসই পড়লাম। কয়টা নক্তা, কয়টা জের, কয়টা জবর, কয়টা পেশ, কয়টা অক্ষর, কয়টা শব্দ, কয়টা বাক্য, কয়টা আয়াত, কয়টা সূরা আছে কোরআনে, নামাজের আয়াত কয়টা, রোজার আয়াত কয়টা, যাকাতের আয়াত কয়টা, অর্থনীতির আয়াত কয়টা, রাজনীতির আয়াত আছে কতটা, এর ব্যাখ্যা কি, এর তাফসীর কি, জিহাদের আয়াত আছে কতটা, পড়তে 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 এর ফতোয়া কি, মাসআলা কি, গ্রামার কি, সবগুলো পড়ে আসলাম। আমরা এসে ময়দানে নামছি। আর বেনামাজি সুদখোরেরা যদি নোটিশ দেয় বয়ানটা এমন করেন, ওরে কেমন রডের ভিডা দরকার।
কত বড় নিমক হারাম। এই দোষ সব আপনাদের, সব দোষ আপনাদের। যেই চোরা শ্বশুর বাড়ির থেকে যৌতুক খায়, ওই বদমাশ কোনোদিন বউয়ের সামনে কথা বলতে পারে না, বউয়ের পা চাটে। যেই জনগণ ভোটের আগের রাত্রে টাকায় বিক্রি হয়, এই জনগণ দিয়ে এই সমাজকে কোনোদিন শান্তির সমাজ গড়া যাবে না। জনগণ হারামজাদা হলে নেতারাও হারামজাদা হবে, জনগণ নামাজি হলে নেতারাও নামাজি হবে। ভোটের আগের রাত্রে যারা টাকা খায় এরা অমানুষ। কি মানুষ? মানে এরা ভিআইপি মানুষ। আল্লাহ কি কয় শুনো, বাজারে গিয়ে একটা মানের মুরগি কিনবেন, 800 থেকে 1000 টাকা দাম, কথা ঠিক না? ভালো মানের একটা ছাগল কিনলে কত? 20,000। একটা গরু কিনলে 1 লাখ। আর ভোটের আগের রাত্রে সোনার বাংলার আশরাফুল মখলুক বিক্রি হয় বাজার দরে 500 টাকা। কি বুঝলেন? ওর দাম ছাগলের সমানও নাই, ও ছাগলের থেকেও খারাপ, ও গরুর চেয়ে খারাপ, ও কুত্তার চেয়ে খারাপ, ও শুকরের চেয়ে খারাপ। কিছুদিন পরে দেখে মাইয়ার উপরে হামলা, বউয়ের উপরে হামলা, চিৎকার দেখা, চিল্লাবি না, 500 টাকায় সব কিনে নিছি না, সব কিনে নিছি, চিল্লাও কেন? আবার কয় চেয়ারম্যান গম বরাদ্দ টাকা খেয়ে ফেলে কেন? তুমি খাইছো না আগে? চেয়ারম্যান তো আগে খায় নাই, প্রার্থী তো আগে খায় নাই, প্রার্থীটা খাইয়া তুমি শিখাইছো যে এখন তোর বউ বিক্রি করে আমগো খাওয়া, আমগো চেয়ারে বইয়া যা বরাদ্দ আসবে তুই খাবি। সমস্যা কোথায়? সরকারকে গালি দেন কেন? পৃথিবীতে মসজিদ থেকে দামি আর কোনো জায়গা আছে? সত্য কথা স্বীকার করেন, তাল মিলাইয়েন না। মসজিদের থেকে পবিত্র দামি কোনো জায়গা গোটা দুনিয়াতে আছে? কেমন দামি, যেখানে বিড়িখোর ঢুকলেও বিড়ি ফেলে দেয়, টুপিহীন লোকটা গেলেও টুপি খুঁজে, সেই জায়গার দায়িত্বে সুদখোর আসলো কিভাবে? যেই সুদখোরের গুনাহ আপন মায়ের সাথে অল টাইম জেনা, নাউজুবিল্লাহ আসে না? সে এত বড় পবিত্র জায়গার দায়িত্বে আসবে কেন? সব এই জনগণের এই আকামগুলো বাজাইছে। কারণ টাকা খাইছে, কিছু বলতে পারে না। হে আমগো নেতা, আল্লাহর ঘরের একটা পবিত্র জায়গার দায়িত্ব অন্তত পাঁচ ওয়াক্ত নামাজি হারামখোর হতে পারে না।
এ কথাগুলো কে বলবে? আগামী জুমায় এই স্টাইলে কেউ বয়ান করুক না। গাজীপুরে খালি দেখবে গাইবি আওয়াজ, কিও কয় এক মাসের ছুটি, বলবে কেন? বলে শিয়ালের হাতে মুরগি। শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, মাদ্রাসা মসজিদ আর ধর্মের চাবি সুদখোর ঘুষখোরের হাতে দিলে তাই হয়। ইমানের বড় পরীক্ষা সামনে। আপনি যে দল করেন ওইটা আমার জানার দরকার নাই, আমি সব কথা বলতেছি আমার ইসলামকে ঠিক রেখে। আমার জীবনের মূল ইসলাম, কোরআন হাদিস, আল্লাহ এবং রসুল, ওই লাইনে কথা বলতেছি। আমি কোনো কারে ভোট দিবেন না দিবেন তা বলতেছি না, আমার মূল ইসলাম, ইসলামের লাইনে কথা বলতেছি। আর আপনারা মুসলমান, ওই হিসাবে আমি আপনাদেরকে দাওয়াত দিতেছি যে মুসলমান হিসাবে ইসলামকে ঠিক রাখবেন। এটা আমার বলা, আমি বলতেছি, আপনি মানবেন কিনা সেটা আপনার ব্যাপার। আল্লাহ হেদায়াত দান করুন। নিজের ইজ্জত নষ্ট করিয়েন না, চরিত্রকে নষ্ট করিয়েন না। বর্তমান আরবি মাস রজব, সামনে শাবান, এরপরে রমাজান। রজব মাসে মসজিদের ইমাম সাহেব, ওলামায়ে কেরাম, বক্তারা আমরা মেরাজের বয়ান করি। আমিও আজকে সে মেরাজ সম্বলিত ঘটনার আলোচনার সূত্রেই আয়াত পড়েছি। অনেক টাইম লাগে আলোচনা শেষ করতে, বাকি আমি অল্প টাইমে শেষ করব। কারণ ইতিহাস শিক্ষা দেওয়ার নাম ইসলাম না, বরং ইতিহাসের মাধ্যমে মানুষ হেদায়াত পাওয়ার নাম ইসলাম। রজব মাস মেরাজের ঘটনার কারণে দামি না, বরং আপনাদের মনে রাখতে হবে মেরাজ রজব মাসে হয়েছে এর কোনো নিশ্চয়তা নাই। ঐতিহাসিকগণ লিখেছেন রমাজানে মেরাজ হয়েছে, মুহররম মাসে মেরাজ হয়েছে, হজের মাসে মেরাজ হয়েছে, জি কদা মাসে মেরাজ হয়েছে। এরকম বহু মতানৈক্য আছে। নাম্বার 2, কোন মাসের কি মহত্ব বর্ণনা আল্লাহ নিজেই করেছেন এবং মাসের নামও আল্লাহ নিজে রেখেছেন। আল্লাহ নিজেই উল্লেখ করে সূরা তাহার এক আয়াতে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। গণনার আকারে মাস হবে বছরে 12টা। কিয়ামত পর্যন্ত কোনো বছর 13 মাসেও হবে না, 11 মাসেও হবে না। কয় মাস? 12 মাস। মুহররম, সফর, মুহররম দিয়া বছর শুরু, আরবি বছর মুহররম। এই 12 মাসের মধ্যে আবার 4 মাস সম্মানের মাস, অনেক দামি মাস। খুব খেয়াল করিয়েন। আল্লাহ বলেন, আমার এই সিদ্ধান্তটা আসমান জমিন সৃষ্টির দিন লৌহে মাহফুজে লেখায় ফেলছি কলম দ্বারা। বছরে কয় মাস আবার বলেন? নির্ধারণ করছেন কে? এর মধ্যে কয় মাস আরো দামি? 4 মাস। ভালো করে খেয়াল করেন, একটা বেহুদা কথা বলার আমার টাইম নেই, খুব জরুরি কথা। 4 মাসের মধ্যে খেয়াল করেন তো, রজব, জিকাদা, জুলহিজ্জা, মুহররম, 4 মাস। রজব, জিকাদা, জুলহিজ্জা, মুহররম। আল্লাহ যেই 4 মাসকে সম্মানিত করছেন কোন দিন? 1 মিনিটও হয় না মাত্র বললাম। এই সিদ্ধান্ত কোন দিন? আসমান জমিন সৃষ্টির দিন। কথা বলেন, আসমান জমিন সৃষ্টির দিন আল্লাহর সিদ্ধান্ত। মাস হবে 12টা, এর মধ্যে 4 মাস অনেক দামি। এর মধ্যে রজব আসেনি, মুহররম আছে, রমাজান আন্দাজে। কি ওয়াজ শুনতে বইছেন? 4 মাসের মধ্যে রজব, জিকদা, জুলহিজ্জা, মুহররম, রমাজান কয় নাম্বারে আছে? কথা হয় না। তাহলে রমজানের কোনো দাম নাই। এ বিষয়ে আমি আলাদা আলোচনা করেছি, সময় নাই। মূল থিমটা কি বুঝাতে চাই খেয়াল করেন। রজব একটা মাস আসেনি, মুহররম আসেনি। এই যে মুহররম আর রজবের সম্মানটা অনেক অন্য মাসের থেকে দামি, এ সিদ্ধান্ত আল্লাহ কবে নিছেন? আসমান জমিন সৃষ্টির দিন। লেখা আছে কোথায়? লৌহে মাহফুজে। কি বুঝলেন এখান থেকে? হোসাইনের কারবালার ঘটনার কারণে মুহররমের দাম না, বরং মুহররমের দাম সৃষ্টি, আসমান জমিন সৃষ্টির দিন থেকেই। মেরাজের ঘটনার কারণে রজবের সম্মান না, বরং রজব যে সম্মানিত মাস, এটা আসমান জমিন সৃষ্টির দিনই আল্লাহ লিখে ফেলেছেন। কথা বুঝাইতে পারছি?
এই রজবে তারপরও মেরাজের আলোচনা হয়। মেরাজ কি, মেরাজ কেন, মেরাজ কিভাবে? মেরাজ শব্দের অর্থ ঊর্ধ্বে, উপরে উঠা, ঊর্ধ্বে আরোহণ করা, উরুজ থেকে মেরাজ। এই মেরাজ সব নবীর বেলায় হয়েছে, এমন কোন নবী রসুল যান নাই যার মেরাজ হয় নাই। এই মেরাজ দুই প্রকার, জাহেরি আর বাতেনি। উপরে ওঠা, এই উপরে ওঠা মানে কি এখানেও বুঝতে হবে। আল্লাহর মোহাব্বতের বন্ধনে উপরে আগায় যাওয়া মর্যাদার সাথে, আল্লাহর মোহাব্বতের বন্ধনে উপরে উঠা কিসের সাথে? ইজ্জতের সাথে, সম্মানের সাথে। এটা দুই ভাবে হয়, একটা জাহিরি আর একটা বাতিনি। আমি সিঁড়ি বেয়ে এখানে উঠছি, আমি উপরে আসি না নাই? আপনারা কই? নিচে। আমি সিঁড়ি বেয়ে উপরে উঠছি, এটাও একটা উপরে ওঠা। আর মর্যাদার সাথে ওঠা এক এক না। আমি এখানে বসছি মর্যাদার সাথে, এটা সম্মানের সাথে আল্লাহ পাক আমাকে উঠাইছেন আল্লাহর মোহাব্বতের বন্ধনে, না দুনিয়ার লাইনে। খুব খেয়াল করেন, বুঝাবার স্বার্থে বলছি। জাহিরি উপরে ওঠা ডাইরেক্ট আল্লাহর মোহাব্বতের মর্যাদায় আল্লাহ উপরে নিয়ে নেন। আর একটা হলো বাতিনি। বাতিনিটা কেমন? কয় একই স্টেজে আমরা ওলামায়ে কেরাম 10 জন বসা, এর মধ্যে কারো মর্যাদা একটু এক লেভেলে, আর একটা আরো দামি লেভেল। বাইতুল মোকাররমের খতিব সাহেব আসলে আমাদের তুলনায় তার মর্যাদা কম না বেশি? কিন্তু একই স্টেজে বসা, এক সমানে এক দস্তারখানে খাই, কিন্তু মর্যাদা উপরে কার? খতিব সাহেবের। এটা বাতিনি। একই দস্তারখানে ওমর বসা, আবু বকর বসা, আলী বসা, ওসমান বসা, রসুলও বসা, একসাথে। মর্যাদায় কে আগানো? রসুল। এটাও উপরে উঠা। আর একটা হলো জাহিরি, আল্লাহ পাক ইজ্জত দেওয়ার জন্য আমার রসুলকে জমিন থেকে কোথায় নিছেন? আরশে আজিম। এটাও উরুজ। মেরাজ, মেরাজটা হয়েছিল, আপনাদের তো এই ঘটনাগুলো জানা, আমি শুধু কয়েকটা পয়েন্ট বলবো শিক্ষণীয় বিষয়। রাতের বেলা কখন হয়েছিল? রাতের বেলা, তাও সামান্য সময়। প্রশ্ন, মেরাজটা রাতের বেলা হলো কেন, দিনে কেন হলো না?
মেরাজটা শুরু হয়েছিল বাইতুল্লাহ থেকে, বাইতুল মাকদিস সেখান থেকে শুরু। কেন মক্কা থেকে ডাইরেক্ট আল্লাহ নিতে পারতেন না? আরশে কথা বলেন না কেন? পারতেন। আল্লাহ বাইতুল মুকাদ্দাস টাচ করায় নিলেন কেন? প্রশ্ন আছে না নাই? এরপরে এখন 1500 বছর পরে বহু নাস্তিকরা রসুলের মেরাজকে এটা স্বপ্নযোগে বলে, সরাসরি রসুল আরশে আজিমে গেছেন এটা মানতে পারে না। বহু নাস্তিক এখনো আছে। তাদের প্রশ্ন কি, কেমনে সম্ভব? প্রশ্ন কি, কেমনে সম্ভব? আল্লাহ তার জবাব দিছেন, সুবহান, তোমার সব ত্রুটিযুক্ত প্রশ্ন থেকে আমার রব পাক, আমার রব পবিত্র। তুমি যেটা বলো অসম্ভব, সুবহানের দ্বারা সেটা সম্ভব। দুনিয়াওয়ালারা যেটা বলে হবে না, সুবহান বলেন আমার দ্বারা সেটা হবে। তোমার হবে না থেকে আমি পাক, সম্ভব কিভাবে সে থেকে আমি পাক, আমি পারি। আল্লাহ পারেন না? মুসা আলাইহিস সালাম, ঈসা নবী জমিন থেকে আমার আল্লাহ আসমানে নিছেন না নেন নাই? কথা বলেন না কেন? তো ঈসা নবীরে যদি জমিন থেকে দ্বিতীয় আসমানে নিতে পারেন, আমার রসুলকে নেওয়াটা কোনো ব্যাপার? জুতা পেটা করা দরকার। আল্লাহ হেদায়াত দান করেন। ইউনুস নবীরে মাছের পেটে ঢুকাইয়া আবার সুন্দরভাবে বের করে জায়গায় পৌঁছায় দিছেন। আল্লাহ ওটা পারলে এটা পারবেন না কেন? আল্লাহ বলেন সুবহান, আমার দ্বারা সব সম্ভব। তোমার অসম্ভবের কথা থেকে আমি সুবহান, আমি পবিত্র। রহমতের নবীর মেরাজ, অন্য নবীর মেরাজ, ব্যবধান আছে না নাই? মুসা নবীর মেরাজ হয়েছে, ঈসা নবীর মেরাজ হয়েছে, ইব্রাহিম নবীর মেরাজ। মেরাজের মাকসাদ হলো আল্লাহর মোহাব্বতের বন্ধনে মর্যাদার সাথে আগায় নেওয়া, উপরে নেওয়া। এটা মনে রাখবেন, নাইলে কথা পেছ লাগবে। মেরাজ মানে কি? উপরে যাওয়া। কিসের সাথে? মর্যাদার সাথে। উপরে যাব কই? রবের মোহাব্বতের বন্ধনে আগাবো। কথা বুঝেন নেই? আইয়ুব আলাইহিস সালামের মেরাজ, ইউনুস নবীর মেরাজ, আর আমার রহমতের নবীর মেরাজ।
সব নবী রসুলদের মেরাজ হয়েছে জমিনে, আর আপনার আমার রসুলের মেরাজ হয়েছে আরশে আজিমে। আরো আস্তে করে বলেন। মুসা নবীর মেরাজ তুর পাহাড়ে, কোথায়? ঈসা নবীর মেরাজ মায়ের কোলে, ইব্রাহিম নবীর মেরাজ আগুনের মধ্যে। বড় কঠিন কথা। আদম আলাইহিস সালামের মেরাজ আরাফার ময়দানে, ইউনুস নবীর মেরাজ হলো মাছের পেটের ভেতরে। মূলত আল্লাহ মোহাব্বতের বন্ধনে বান্দাকে উপরে উঠায় নেন মর্যাদার লাইনে, আগুনের মধ্যে ফালাইয়া। ইব্রাহিমের সাথে আমার মাওলা মোহাব্বতের আলাপ চলতেছে, মেরাজ। আর আপনার আমার রহমতের নবীর মেরাজের জন্য আল্লাহ পাক দাওয়াত দিয়ে আরশে আজিমে নিয়া কাছে বসাইয়া মোহাব্বতের আলোচনা করেছেন। এই মেরাজের সফরে নবীকে ইমামুল মুরসালিন বানায় দিলেন, মর্যাদা খালি বাড়তেছে। ভালো করে বুঝার চেষ্টা করেন, সমস্ত নবীদের মেরাজ হলো ইমতিহান, আর আপনার আমার রসুলের মেরাজ হলো ইনআম। সমস্ত নবী রসুলের মেরাজ হলো পরীক্ষা।